ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল কাফির নির্দেশে ছয়জন ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়। শুধু তাই নয়, তাতে জনগণকে যাতে লাশের সংখ্যা কম হয় সেটার জন্য সেই লাশ ভ্যান গাড়িতে শুয়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আমরা ভিডিও ক্লিপে দেখেছি শত শত পুলিশ সেটা পাহারা দিয়েছে। একজন বিবেকবান পুলিশকে দেখলাম না যে মানবতার কান্ডারি হয়ে কাউকে বাঁচাতে। প্রত্যক্ষদর্শী বিবরণ থেকে জানা যায় তখনও একজন ছাত্র জীবিত ছিল, কিন্তু তাকে রক্ষা করার জন্য কেউ আগে আসে নাই। কোনো সভ্য দেশে এরকম ঘটনা ঘটতে পারে এটা আমি বিশ্বাস করি না। আমি সাভার আশুলিয়া জনগণের পক্ষ থেকে জনাব প্রিয় নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই। আপনার নির্দেশে এবং আপনারই পরিকল্পনায় আজকে আশুলিয়া মাটিতে শরীফ পরিবারের জন্য এই সম্মাননা জানানোর উদ্যোগ আপনি নিয়েছেন। আজকে আমরা আশুলিয়াবাসী সাভারবাসী ধন্য, এরকম একটি সুন্দর ভিন্নধর্মী, যেখানে কোনো স্লোগান হচ্ছে না, কোনো বিলবোর্ড পোস্টার, দলীয় কোনো কারণ নেতার কোনো ছবি নাই। আপনি নিজেও বলেছেন যে আপনার কোনো ছবি ওই চত্বরে থাকবে না। আপনার নির্দেশ অক্ষর অক্ষরে পালন করে আমরা সেরকম একটি পরিবেশে এই অনুষ্ঠানে আয়োজন করেছি, যাতে আপনি যখন যা নির্দেশ দেবেন আমরা সেইটা মেনে যেন অনুষ্ঠান পরিকল্পনা করতে পারি। আজকে আমি যে কথা বলতে চাই, সাভার আশুলিয়া জনগণের পক্ষ থেকে আপনার কাছে বিনীত নিবেদন, যারা এরকম একটি নারকীয় ঘটনা যে মাটিতে হয়েছে সে আশুলিয়া মাটিতে যদি আপনার নেতৃত্বে জনগণের ভোটে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পায়, এই আশুলিয়া মাটিতে তাদের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি আমি জানাচ্ছি। প্রিয় নেতা, আজকে অনুষ্ঠানে আপনাকে প্রধান অতিথি হিসাবে পেয়ে সাভার আশুলিয়া বিএনপি নেতাকর্মী পরিবার খুব উৎফুল্ল। আমরা প্রত্যাশা করছি আপনার জন্য সাভার আশুলিয়া বিএনপি ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। যে কোনো কিছু মোকাবেলা করার জন্য সাভার আশুলিয়া বিএনপি প্রস্তুত আছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।